তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো আজকে এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপার। কর্মক্ষেত্র পেপার বুধবার 8ই অক্টোবর, 8 অক্টোবর 2025-এ কর্মক্ষেত্র পেপার লাইভ পেপার তোমরা দেখতে পাচ্ছ। অফিসিয়াল পিডিএফ এবং ডাউনলোড করে নিতে পারবে তোমরা। অফিসিয়াল পিডিএফ টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবে। রাজ্য প্রাথমিক স্কুলে 13,421 শিক্ষক নিয়োগ, প্যারা টিচার নিয়োগ করা হচ্ছে। দিল্লি পুলিশের 8302টি কনস্টেবল পদে নিয়োগ করা হচ্ছে। 3059টি সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে। সেগুলো তোমরা দেখে নিতে পারবে। প্রত্যেক সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র, কর্মসংস্কৃতি পেপারে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। উত্তর পশ্চিম রেলে 2162টিতে তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে এবং বিভিন্ন সফটওয়্যার কোম্পানিতে ইনফোসিস, আইবিএম এবং এনভিডিয়া সফটওয়্যার কোম্পানিতে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে, সেগুলো তোমরা এখানে দেখে নিতে পারবে। এবং রাজ্য সরকারের 242টি স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হচ্ছে এবং কেন্দ্র সরকারের 474টি ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হচ্ছে। পূর্ব রেলে তোমাদের নিয়োগ করা হচ্ছে। পুলিশ, পাঁচ বাহিনী পুলিশে, দিল্লি পুলিশে 3049 59টি সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হচ্ছে, সেগুলো তোমরা এখানে দেখে নিতে পারবে। দিল্লি পুলিশে কনস্টেবল নিয়োগ করা হচ্ছে এবং গোরখপুর এইমসে অধ্যাপক পদে নিয়োগ, ন্যাশনাল হাইওয়ে ডেপুটি ম্যানেজারের পদে নিয়োগ করা হচ্ছে। রাষ্ট্রায়ত্ত সংস্থায় গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ট্রেনিং পদে নিয়োগ করা হচ্ছে। রেলে আরও 2570টি নিয়োগ চলছে, সেগুলো তোমরা এখানে দেখে নিতে পারবে। ভারতীয় রেলে 8875টি নিয়োগ, এনটিপিসি এবং বিভিন্ন পদে রয়েছে স্টেশন মাস্টার, বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। আর্মি ওয়ার্কশপে 161টি গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে। এখানে ডিভিশন, লোয়ার ডিভিশন ক্লার্ককে তোমাদের এখানে ট্রেডসম্যান, মেট, টেকনিক্যাল মেকানিক বিভিন্ন পদে নিয়োগ চলছে, সেগুলো তোমরা এখানে দেখে নিতে পারছো। উত্তর মধ্য রেলে 1763টি অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে। উত্তর পশ্চিম রেলে 2262টি নিয়োগ, প্রচুর পরিমাণে নিয়োগ করা হচ্ছে। এবং রাজ্যে স্বাস্থ্যকর্মী 242টি স্বাস্থ্যকর্মী পদে নিয়োগ করা হচ্ছে, সেগুলো তোমরা দেখে নিতে পারবে। এবং এখানে স্কিল, বিভিন্ন স্কিল সম্বন্ধে বলা হয়েছে, ইনকাম ট্যাক্স, জিএসটি বিশেষ সার্টিফিকেট কোর্স, সেগুলো তোমরা এখানে দেখে নিতে পারবে। ন্যাপথলিন ব্যবসা, কারেন্ট অ্যাফেয়ার্স, সেগুলো এখানে দেওয়া রয়েছে পরের পাতায়, সেগুলো দেখে নিতে পারছো। এবং প্রত্যেকটি পাতা তোমরা এখানে বিশ্লেষণ করা, কর্ম coaching, exam preparation practice set দেওয়া রয়েছে, সেগুলো এখানে ফলো আপ করে নিতে পারবে। তো এই ছিল এই সপ্তাহের কর্মসংস্থান, কর্মক্ষেত্র, কর্মসংস্কৃতি পেপার। কর্মক্ষেত্র পেপার প্রত্যেক সপ্তাহের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। জিআই জিকেগুলি অবশ্যই এক্সাম প্র্যাকটিসের উত্তর সলিউশন সমেত দেওয়া রয়েছে, সেগুলো এখানে দেখে নিতে পারছো। তো এই ছিল এই সপ্তাহের কর্মক্ষেত্র পেপার। প্রত্যেক সপ্তাহের পেপার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিওতে। অবশ্যই বন্ধুদের মধ্যে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই বন্ধুদেরকে জানিয়ে দেবে।